কয়েকদিন আগে অনুপমা দেবীর অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, তাই তিনি এখন এক নার্সিংহোমে ভর্তি আছেন। পাশের বেডেই ভর্তি আছেন আলপনা দেবী, তার গলব্লাডারের অপারেশন হয়েছে। দুজনেরই একটি করে সন্তান আছে। তাদের বাড়িও পাশাপাশি পল্লীতে। প্রতিদিন বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত ভিজিটিং আওয়ারে দুই শিশুই তাদের বাবার সঙ্গে মায়েদের দেখতে আসে। অনুপমা দেবীর মেয়ে বয়স বড়জোর 5-6 বছর, আর আলপনা দেবীর ছেলের বয়স হবে 7-8 বছর। এইভাবেই দিনে দিনে দুই পরিবারের মধ্যে এক ধরনের পরিচয় ও আন্তরিকতা গড়ে ওঠে। হাসি, মজা, গল্প আর অভিজ্ঞতার বিনিময়ে নার্সিংহোমের দিনগুলো একটু অন্যরকম হয়ে ওঠে। একদিন খবর এলো দুজনেরই ছুটি মিলেছে, ঠিক ভাইফোঁটার আগের দিন। নার্সিংহোম ছাড়ার সময় অনুপমা দেবী মৃদু হেসে বললেন, আগামীকাল তো ভাইফোঁটা, আমার মেয়ের তো কোনো ভাই নেই, তাই যদি আপনার আপত্তি না থাকে, আপনার ছেলেটি যদি আমার বাড়িতে আসে তাহলে আমার মেয়ে তাকে ফোঁটা দিতে পারে। এই প্রস্তাব শুনে আলপনা দেবী আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তিনিও তো মনে মনে একথাই ভাবছিলেন। পরদিন সকালে নূতন সাজে অনুপমা দেবীর মেয়ে ও আলপনা দেবীর ছেলে একসাথে ভাইফোঁটার আচার সম্পন্ন করে। মেয়েটি যত্ন করে ফোঁটা দেয়, ছেলেটিও ভীষণ খুশি হয়। দুই পরিবারেই আনন্দের জোয়ার বয়ে যায়। অচেনা মানুষ থেকে তারা একে অপরের পরিজন হয়ে ওঠে। একটি ছোট্ট ফোঁটাই যেন বেঁধে দেয় দুই পরিবারের মধ্যে ভালোবাসার নূতন বন্ধন।